আজ ধারাপাতের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার একাদশের সেকেন্ড সেমের পাঠ্য বাংলা কাব্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান। মাইকেল মধুসূদন দত্ত ঊনবিংশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, নাট্যকার, প্রহসন রচয়িতা, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হিসাবেও তিনি পরিচিত। তাকে বঙ্গভারতীর দামাল পুত্র বলা হয়। তার বিভিন্ন কাব্য হচ্ছে তিলোত্তমা সম্ভব আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে রচিত, এটি একটি কাহিনী কাব্য। মেঘনাদবধ কাব্য প্রথম খণ্ড আঠেরোশো ষাট, দ্বিতীয় খণ্ড আঠেরোশো একষট্টি, এটি একটি মহাকাব্য। ব্রজাঙ্গনা কাব্য আঠেরোশো একষট্টি, এটি একটি অট জাতীয় কাব্য। বীরাঙ্গনা কাব্য আঠেরোশো বাষট্টি, এটি একটি পত্রকাব্য। চতুর্দশপদী কবিতাবলী আঠেরোশো ছেষট্টি, এটি একটি সনেট সংকলন যেখানে একশো দুটি সনেট রয়েছে। হেক্টরবধ কাব্য আঠেরোশো একাত্তর, এটি একটি গদ্য কাব্য। এছাড়া রয়েছে the captive lady আঠেরোশো উনপঞ্চাশ। এবার এই কাব্যের কিছু তথ্য, যেমন তিলোত্তমা সম্ভব কাব্য আঠেরোশো ষাট, এটি দৈত্য ভ্রাতৃদ্বয় সুন্দর এবং উপসুন্দের পরিস্থিতির লড়াই এবং মৃত্যু এবং স্বর্গরাজ্যের পুনরুদ্ধার। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে মেঘনাদবধ কাব্য আঠেরোশো একষট্টি, এই কাব্যটি অবলম্বন হচ্ছে রামায়ণের বীরবাহুর নিধন থেকে প্রমীলা চিতারোহণ পর্যন্ত ঘটনা। কাব্যের সংখ্যা হচ্ছে আট। অভিষেক, অস্ত্রলাভ, সমাগম, অশোকবন, উদ্যোগ, বধ, শক্তি নির্ভেদ, প্রেতপুরী এবং সংস্ক্রিয়া। কাব্যে বীররস এবং করুণ রসের প্রাধান্য রয়েছে। কাব্যের প্রধান চরিত্র মেঘনাদ বা ইন্দ্রজিৎ, রাবণ এবং প্রমীলা ইন্দ্রজিতের স্ত্রী। মধুসূদনের কাব্যের বৈশিষ্ট্য হচ্ছে তিনি সনেটের প্রথম রচয়িতা। ইতালীয় কাব্যকৃতির সঙ্গে বাংলা সাহিত্যের পরিচিতি লাভ করে করে তার হাত ধরে পুরাণ কাহিনীর গতানুগতিকতাকে ভঙ্গ করে মানুষের মাহাত্ম্য বর্ণনার মাধ্যমে তিনি মানবতার আদর্শকে প্রতিষ্ঠিত করেছেন। ইউরোপীয় পদ্ধতিতে সার্থক মহাকাব্য রচনা করে তিনি সাহিত্যে নতুন দ্বার উন্মোচন করেছেন। তিনি চতুর্দশপদী কবিতার জন্ম জন্মদাতা। পয়া ত্রিপদী বন্ধন থেকে মুক্ত করে তিনি প্রথম মিল্টনের ব্ল্যাঙ্ক ভার্স ছন্দের অনুকরণে অমিত্রাক্ষর ছন্দকে রচনা করেন। এক কথায় মধুসূদন বাংলা সাহিত্যাকাশে ছিলেন একজন ব্যতিক্রমী উজ্জ্বল জ্যোতিষ্ক। তাহলে এটি বাংলা কাব্যে মধুসূদনের অবদান, মধুসূদন দত্তের অবদান। এটি class two class eleven second সেমের পাঠ্য, তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিও এবং তোমরা ধারাপাতকে সাবস্ক্রাইব করো এবং অনেক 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 ভালোবাসা দিও।